কেউ একজন কি দারুণ কথা বলেছিল যে যদি ক্ষণিকের সুখ চাও তাহলে গান শোনো, যদি একদিনের সুখ চাও তাহলে পিকনিকে চলে যাও, যদি এক সপ্তাহের সুখ চাও তাহলে ভ্রমণে বেরিয়ে পড়ো, আর যদি দুই মাসের সুখ চাও তাহলে বিয়ে করে ফেলো, আর যদি অনেক দিন সুখে থাকতে চাও তাহলে টাকা উপার্জন করো, সবশেষে যদি সারা জীবন সুখে থাকতে চাও তাহলে নিজের কাজকে ভালোবাসো। কথাটা কিন্তু বাস্তবতার সাথে অনেকটাই মিল আছে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই তো সব বান্ধবীরা মিলে একই রকমের শাড়ি পরে ঘুরতে বের হয়ে পড়েছি। আমাদের বাসার পাশে খুব সুন্দর একটা চায়ের দোকান আছে, যেখানে খুবই মজার চা পাওয়া যায় এবং সেখানে মেয়েদের জন্য আলাদা বসার সুব্যবস্থা আছে। আর সেই আঙ্কেলও আমাদের অনেক দিন থেকে আর কি পরিচিত, তো সেই জায়গা থেকে উনি আমাদেরকে হচ্ছে যে অনেক স্নেহ করে।
সব
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওনার চাটা কিন্তু হেভি টেস্টি হয়, বিশেষ করে দুধ চাটা। তো যার জন্য দেখা যায় যে আমরা সবাই মাঝে মধ্যে যাওয়া হয়। আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, যার জন্য আমরা সবাই সেম কালারের শাড়ি পরেছিলাম, আর সেম কালারের শাড়িতে সবাইকে অনেক সুন্দর লাগছিল। এই যে তো আমরা ওই তো সামনে যে দেখা যাচ্ছে দোকানটা, ওটাই হচ্ছে আঙ্কেলের দোকান, এখানে আমরা যাব। চা খাওয়া শেষ হওয়ার পর ওরা সবাই আমাদের বাসায় এসেছিল।
তো
সবার জন্য আর কি রান্না বান্নার আয়োজন করা হচ্ছিল, আর কি আমি নিজেই করছিলাম। তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, এই যুগে বা বর্তমান যে সময়, এখানে কিন্তু কেউ কাউকে জায়গা দেয় না, নিজের জায়গাটাকে নিজেকে তৈরি করে নিতে হয়। তো যার জন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই। আচ্ছা দেখুন, এই যে প্রত্যেকটা ছেলে বা মেয়ে হোক, তা আসলে যারা লাইফে ভালো কিছু করতে চায় তারা দেখবেন যে সবসময় নিজেকে ব্যস্ত রাখে কাজের মাধ্যমে, বা তাদের লাইফের একটা গোল থাকে যে আমাকে এটা করতে হবে বা আমাকে এই এই জায়গাটা পর্যন্ত যেতে হবে। একটা মানুষ যখন গোল সেট করে যে আমি এই পজিশনে যাব, আর এই এই সেটটা করার পর তারপর থেকে কিন্তু সে সেই অনুযায়ী কাজ শুরু করে দেয় যে আমি যেহেতু একটা গোল সেট করছি তো এই জায়গাটাতে আমাকে অবশ্যই পৌঁছাতেই হবে, আর সে অনুযায়ী যত দূর পরিশ্রম করা দরকার আমাকে করতেই হবে। তো এই ধরনের চিন্তা ভাবনা বা এই ধরনের ডিটারমাইন্ডেড যাদের মধ্যে আছে লাইফে, কিন্তু তারাই অনেক বড় হয় বা তারাই ভালো কিছু করতে পারে।
আমার
আমার বাবার ছেলে নাই, আমরা তিনটা বোন, মানে আমাদের তিন বোনেরই বিয়ে হয়ে গিয়েছে। তো আমার সব সময়ের জন্য একটা ইচ্ছা, সেটা হচ্ছে আমি যেন আমার বাবার জন্য কিছু করতে পারি। বা ছোট থেকে কত কষ্ট করেছে আমার বাবা আমি চোখের সামনে দেখেছি। আমাদের যদি কোনো একটা কিছু পছন্দ হতো বা কিছু যদি আমি চাইতাম, আমার আব্বা কখনো না করে নাই। উনি অনেক হার্ডওয়ার্ক করেছে আমাদের তিন বোনের জন্য, যখন যা চাইছি তাই দিছি। যেহেতু আমরা তিন বোন খুব একটা মানে ছোট বড় ছিলাম না, একদমই পিঠাপিঠি ছিলাম। আবার তিন বোনের যে বিয়ে হয়েছে একদম কয়েক বছরের মধ্যেই বিয়ে হয়ে গিয়েছে। এখন আবার আব্বা মা একদম একা হয়ে গিয়েছে। তো প্রত্যেকটা বাবা মাই চায় যে তার শেষ বয়সে যেন একজন ভরসার কেউ থাকে। তো আমার ইচ্ছা আমার আব্বা যেন সেই ইচ্ছাটা আমাকে দিয়ে পূরণ করতে পারে।
আমার
আমার বাবার বাড়ির ফ্যামিলি বা শ্বশুর বাড়ির ফ্যামিলি, দুই ফ্যামিলিতেই যেন আমি আমার ইচ্ছা মতো বা আমার সামর্থ্য মতো আমি যেন তাদেরকে সহযোগিতা করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।